শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আপন আলোয় হই আলোকিত এই অধ্যায়টির বাহান্ন পৃষ্ঠার ছক দুটির সমাধান দেখব। এখানে উপরে বলা হয়েছে এবার তাহলে সুরক্ষিত থাকতে বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে জানা তথ্য কিভাবে কাজে লাগাতে পারি তার ধারণা কাজে লাগিয়ে সুরক্ষায় আমার কাজ দুই ছকটি পূরণ করে নিই। তো এখানে আমাদেরকে দুইটি ছক পূরণ করতে হবে। ছক দুটির শিরোনাম হলো সুরক্ষায় আমার কাজ দুই। আমাদেরকে এই প্রথম ছকটিতে লিখতে হবে নিজেকে সুরক্ষিত রাখতে আমরা যেসব পদক্ষেপগুলো গ্রহণ করতে চাই। এরপর আমাদেরকে এই দ্বিতীয় ছকটিতে লিখতে হবে সহপাঠী, বন্ধু অথবা অন্য কেউ কোনো ঝুঁকিপূর্ণ আচরণ করলে আমরা যেসব পদক্ষেপ নিতে পারি। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছক দুটির নমুনা সমাধানগুলো দেখে নিই। প্রথমে আমরা দেখে নিই নিজেকে সুরক্ষিত রাখতে আমরা যেসব পদক্ষেপগুলো গ্রহণ করতে চাই। সবসময় নিজের আচরণ পর্যবেক্ষণ করব, কোনো প্রকার ঝুঁকিপূর্ণ আচরণে জড়াবো না। এরপর কারো প্ররোচনায় ধূমপান বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করব না। বন্ধুদের সাথে বেশি সময় ধরে আড্ডা দিব না। এরপর প্রয়োজনের বেশি সময় মিডিয়া ব্যবহার করব না এবং মিডিয়ার নেতিবাচক প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করব। অসামাজিক, অনৈতিক এবং সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রাখব। এরপর সকল প্রকার ধর্মীয় ও সামাজিক রীতিনীতিগুলো মেনে চলব। আর সবশেষ সবার সাথে শ্রদ্ধাশীল আচরণ করব। এবার চলো আমরা দেখে নেই সহপাঠী, বন্ধু অথবা অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে আমরা যেসব পদক্ষেপ নিতে পারি। সহপাঠী, বন্ধু অথবা অন্য যে কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে আমরা তাদেরকে এর নেতিবাচক প্রভাব সম্পর্কে বোঝানোর চেষ্টা করব। এরপর শিক্ষককে বা অভিভাবককে তার এই আচরণ সম্পর্কে খুলে বলবো। তাকে বিভিন্ন প্রকার সামাজিক কার্যক্রম ও খেলাধুলায় অংশগ্রহণের জন্য পরামর্শ দিব। অসামাজিক এবং অনৈতিক কাজের নেতিবাচক প্রভাব সম্পর্কে বোঝাবো। এরপর সবশেষ বড়দের সহায়তা নিয়ে তাদেরকে এই ঝুঁকিপূর্ণ আচরণ থেকে বের হয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা করব। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সুরক্ষা টিমের কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।